Bankura জেলার ছোট্ট একটি গ্রাম, নাম জয়রামবাটি। কলকাতা থেকে 70 মাইলের মধ্যে। গ্রামটি দেখতে যেমন একটা ছবি, সরু আঁকাবাঁকা পথ, পথের ধারে ধারে মাটির ঘর, ঘরগুলি দেখতে যেন একটা রথ। পথের পাশে মাঝে মাঝে তালগাছ, বাঁশঝাড়, আমবাগান ইত্যাদি, আর ছোট বড় নানা রকমের পুকুর। কোনো কোনো পুকুর আবার পদ্ম পাতায় ভর্তি। গ্রামের মধ্যে মা সিংহবাহিনীর মন্দির, বড় জাগ্রতা দেবী। এই গ্রামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন, নাম রামচন্দ্র মুখোপাধ্যায়। তিনি এবং তার স্ত্রী শ্যামাসুন্দরী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণা। রামচন্দ্রের সামান্য কিছু জমি জায়গা ছিল। নিজে চাষ করে তাতে যে ফসল ওঠাতেন তাতেই তাদের কোনো রকমের দিন চলত। শ্যামাসুন্দরীও ভালো গৃহিণী ছিলেন, নিজের হাতে সব কাজ করতেন। খুব গোছানো সংসার ছিল তাদের। গরিব ছিলেন তারা, তবুও কোনো অভাব ছিল না। যা প্রয়োজনীয় তা তাদের জুটেই যেত। ইংরেজি 1853 সাল 22শে ডিসেম্বর, বাংলা 1260 সাল 8ই পৌষ বৃহস্পতিবার তাঁদের ঘর আলো করে এক কন্যা সন্তান জন্মালো। এই তাদের প্রথম সন্তান। এর জন্মাবার আগে থেকেই তারা এমন সব ইঙ্গিত পাচ্ছিলেন যা থেকে তারা বুঝতে পেরেছিলেন যে এক দেবী, একজন অসাধারণ কেউ তাদের ঘরে আসছেন।